হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। গ্যাসের ভিডিওতে আমি এই পর্যন্ত কাজ দেখিয়েছি। একটি প্যাটার্ন ডিজাইন, একটি প্যাটার্ন ডিজাইনের ব্লক করার পরে মানে আমি কি করছি, এটা শুধুমাত্র মেজারমেন্টগুলো দিয়ে আমি কিন্তু এই ব্লকটা কিন্তু মেক করেছি। হ্যাঁ, এটা করার পরে এরপরে কিন্তু আরও অনেক কাজ আছে। হ্যাঁ, কাজগুলো কি, ধরুন এটাকে সেম করে বের করে নিয়ে বের করে নিয়ে সবগুলো মেজারমেন্ট চেক করতে হয়, মেজারমেন্টগুলো ঠিক আছে কিনা। এরপর আবার হচ্ছে ওয়েস্টটা দেখতে পাচ্ছেন যে একদম কিন্তু স্ট্রেট, ওয়েস্ট কিন্তু কখনো স্ট্রেট হয় না, এখানে কিন্তু ওয়েস্টে কার্ভ হয়। এবং হচ্ছে শেপগুলা দেখতে হবে, আবার শেপগুলো আবার কোথাও কোনো প্রবলেম আছে কিনা এই বিষয়গুলো দেখতে হবে। তো আমি আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি, সকলেই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আমি সর্বপ্রথম কী করব, এখানে এফ এফ ফোর থেকে সেম সেম থেকে আমি এটাকে সেম করে বের করে নেব। ফ্রন্ট পার্টটা আলাদা করব এবং ব্যাক পার্টটা আলাদা করব। দেখেন এটা কিন্তু ফ্রন্ট পার্টটা কিন্তু আমার আলাদা হয়ে গেল। এখন এখান থেকে কী করব, ব্যাক পার্টটা আলাদা করব। ভালো করে দেখতে হবে যে কোথাও কোনো কোনা বা কোথাও কোনো হ্যাঁ প্রবলেম, কোনা বাদ পড়ে কিনা, এই বিষয়টা ভালো করে খেয়াল করতে হবে। এখানে কিন্তু মনে হচ্ছে যে একটু বাদ পড়ে গেছে, দেখতে পাচ্ছেন যে এটাকেও কিন্তু নিতে হবে। হ্যাঁ, এই যে ওকে। এরপর আমি কি করব, এটাকে দেখব যে সবগুলা ঠিকভাবে উঠেছে কিনা। হ্যাঁ ঠিক আছে, এই জায়গাটা ঠিক আছে, ঠিক আছে। তো এখন যে কাজটা করতে হবে, এটাকে বেসিকের মতো করতে হবে। বেসিকের মতো করার জন্য হ্যাঁ এখান থেকে শিট থেকে ডিলিট ডিলিট দিলেও হবে, অথবা কিবোর্ড থেকে জে, হ্যাঁ জেড, কিবোর্ড থেকে জেড প্রেস করলেও কিন্তু হবে। তো আমি এটাকে বেসিকের মতো করে নিলাম, ঠিক আছে। এরপরে এখান থেকে যে কাজটা করতে হবে, কিবোর্ড থেকে ডিলিট প্রেস করে আমি এগুলোকে ডিলিট করে দিলাম, এটাকে ডিলিট, এটাকে ডিলিট। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন যে এই যে এখানে সেকশন, এখানে সেকশন, এখানে সেকশন পয়েন্ট আছে, এগুলো হচ্ছে সেকশন পয়েন্ট। তো যদি এগুলো সেকশন পয়েন্ট থাকে সেক্ষেত্রে কিন্তু আমি মেজারমেন্টটা আমি কিন্তু এখন মেজারমেন্ট কিন্তু আনতে পারবো না। দেখেন এখান থেকে কিন্তু মেজারমেন্ট এখান থেকে এখান থেকে শেষ হয়ে গেল। হ্যাঁ, আমার এদিকে কিন্তু আসতেছে না। তো এ কী করতে হবে, এখান থেকে এগুলোকে মার্জ করতে হবে। এখান থেকে মার্জ পয়েন্ট দিয়ে এটাকে মার্জ করে দিলাম, এগুলোকে মার্জ করে দিলাম, এগুলোকে মার্জ করে দিলাম, ঠিক আছে।
তো এখান থেকে এগুলোকে মার্জ করে দিলাম, দেখতে পাচ্ছেন। আচ্ছা, এখান থেকে আমার এই যে এই মার্জ পয়েন্টটার প্রয়োজন নাই, এটা পয়েন্ট এটার প্রয়োজন নাই, এটাকে আমি ডিলিট করে দিলাম। আচ্ছা, এখন সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে শ্যাডেল শেপটা চেক করতে হবে। সব একটা বেসিক ব্লক করার পর সর্বপ্রথম কাজ হচ্ছে শ্যাডেল শেপ চেক করতে হবে। হ্যাঁ, তো আমি এটাকে শ্যাডেলটা শেপটা চেক করব। এটা চেক করার জন্য আমি এখান সেকশন থেকে এটাকে সিলেক্ট করলাম, করার পরে এফ টু থেকে এটাকে ঘুরে নিলাম, এক্স এম দিয়ে আমি ঘুরে নিলাম। এখন আমি কি করব, মেরি দিয়ে এই পার্টটাকে এই পার্টের সাথে মিলিয়ে দেব। মেরি দিয়ে এই পয়েন্টে ক্লিক করলাম, করার পরে এই পয়েন্টে ক্লিক করে আমি ছেড়ে দিলাম। ওকে, এরপর এটাকে ঘোরাবো। হ্যাঁ, পাইভট দিয়ে একটু ঘুরে নেব। এরপরে যে ওয়ার্কিং পেজ দিয়ে আমি এটাকে দেখেন এখানে জয়েন করলে কীরকম হবে এই বিষয়টা কিন্তু একবারে কিন্তু দেখা যাচ্ছে। ওকে ওকে আচ্ছা, এখানে একটা বিষয় খেয়াল করে দেখেন, সেটার শেপটা যেমন বোঝা যাচ্ছে যে এখানে এই যে ব্যাকগ্রাউন্ডের শেপটা, ব্যাকগ্রাউন্ডের শেপটা আরেকটু ডাউন হলে পরে, হ্যাঁ, তাহলে কিন্তু শেপটা একদম সুন্দর স্মুথ হবে, সেটা সেটাতে যে শেপটা আছে। তো এটা করার জন্য কি করব, আমার তাহলে এখানে কাজটা তাহলে আবার ঘোরাতে হবে। ঘোরাতে হবে কি, আমার এখানে ফ্রন্ট পার্টটা ঘোরাতে হবে, ফ্রন্ট পার্ট ঘোরাতে হবে এবং ব্যাক পার্টটা ঠিক রাখতে হবে, যেহেতু আমার ব্যাক পার্টে কাজ করতে হবে। হুম, তাহলে এখন কি করব, এই ফ্রন্টটা এই যে এটার নিচে নিয়ে আসবো, ফ্রন্টটা ব্যাগের উপরে নিয়ে আসবো। এই পয়েন্ট থেকে এই এই পয়েন্টে ক্লিক করে দিলাম। ওকে, এখন আমি কি করব, এটাকে এটাকে কি করব, শেপ দেব। পাইভট দিয়ে একটু ঘুরে নিলাম, নেওয়ার পরে এখান থেকে এটাকে ওয়ার্কিং পেজ দিয়ে এই যে ছেড়ে দিলাম। হুম, আচ্ছা, এখন যে কাজটা করব সেটা হচ্ছে এখান থেকে এফ ওয়ান থেকে এটাকে ডুপ্লিকেট দিয়ে শুধু আমি এই যে লাইনটা এটাকে ডুপ্লিকেট করে নেব। ওকে, এখন আমি এখান থেকে ডিভোর্স দিয়ে এটাকে নিচে নামাই দিলাম। ওকে, এখন এখান থেকে প্রিন্ট যে অপশনটা আছে এই প্রিন্টটাকে আমি কি করব, প্রিন্টটাকে আমি অন করে রেখে এটাকে ডিলিট করে দেবো। দেখেন এটা কিন্তু যাবে না। হ্যাঁ, এরপরে যে কাজটা করতে হবে, এখান থেকে স্ট্রেট দিয়ে এখান থেকে এখানে এই পয়েন্ট এবং এটাকে লেন স্ট্রেট লাইন, এরপর হচ্ছে এখান থেকে এটাকে বেজিয়ার। ওকে, এখান থেকে এটাকে বেজিয়ার দিতে হবে। হুম, এরপরে আবার এফ থ্রি থেকে লেন স্ট্রেট দিয়ে এটাকে নিতে হবে। আমার এটা এটা নেওয়ার উদ্দেশ্য হচ্ছে এই বাউন্ডারির এই যে বর্ডার, এটার বাইরে যেন শেপটা না যায়। ওকে, তো এখন কী করতে হবে, ডিসপ্লে থেকে হ্যান্ডেল এবং এফ থ্রি থেকে রিশেপ দিয়ে এটাকে শেপ দিতে হবে। তাহলে কী হলো, এটা রাউন্ড হয়ে আসে, রাউন্ড হলো এবং এরাও রাউন্ড হয়ে গেল। ওকে, তো এইভাবে শেডের শেপটা কিন্তু সুন্দর করতে হবে, শেডের শেপটা যেন কোনো সমস্যা না থাকে, শেডের শেপটা স্মুথলি একদম যেন you you শেপের মতো হয়। ওকে, এই আচ্ছা, এখন এরপরে কাজ হচ্ছে এগুলাকে আমি ডিলিট করে দেবো, এগুলো যেহেতু আমার প্রয়োজন নাই, এটা প্রিন্ট ইয়ে করে দিলাম। এরপরে যে বাড়তি কিছু লাইন আছে এগুলোকে ডিলিট করতে হবে, বাড়তি কিছু পয়েন্ট আছে এগুলোকেও ডিলিট করতে হবে। হ্যাঁ, তো এটাকে হচ্ছে ইরেজার দিয়ে দিতে হবে। এরপরে যে এই এই পয়েন্ট এগুলোকে ডিলিট করতে হবে, এই পয়েন্ট ডিলিট করতে হবে এবং এই পয়েন্ট। এখন এফ থ্রি থেকে এখানে ডিসপ্লে থেকে আবার হ্যান্ডেলটা উঠে দিতে হবে। তাহলে আমার কী হলো, ব্যাকগ্রাউন্ড শেপ কিন্তু হয়ে গেল, তাই না? এখন এটা এখানে কিন্তু আর মার্জ পয়েন্ট ধরবে না, তো এটা যদি মার্জ পয়েন্ট না ধরে তাহলে তাহলে কী করতে হবে, আমাকে আবার এটাকে স্ট্রেট দিয়ে সেম করে বের করতে হবে। ওকে, তাহলে এটা আমি ডিলিট করে দিলাম, এটার প্রয়োজন নাই। এটাকে আবার কী করলাম, বেসিকের মতো করলাম, করার পরে এটাকে আমি ডিলিট করলাম, করার পরে এফ থ্রি থেকে এটাকে মার্জ করে দিলাম। আচ্ছা, তাহলে আমার কী হলো, শিডিউল শেপ চেক দেওয়া কিন্তু কমপ্লিট, তাই না? এখন আমি কি করব, সবগুলো মেজারমেন্ট চেক দিব, সবগুলো মেজারমেন্ট চেক দেবো। এখান থেকে শিফট এল প্রেস করলেও হবে, অথবা এফ এইট থেকে এই যে দেখেন লেন মেজার, এটা দিলেও হবে। তো আমি এখান থেকে এনসিএম বটম, তারপরে ব্যাক রাইজ, হ্যাঁ, তারপরে এটাকে ঘুরে নেব, এই যে এটাকে ঘুরাই নেব, নেওয়ার পরে এখান থেকে আবার সেম ওইটা মেজারমেন্টগুলো সবগুলোই দেব, কোনটা কত আছে। ওকে, এখন এখানে যে কিছু কিছু মেজারমেন্ট বাদ আছে সেই মেজারমেন্টগুলো আমরা অ্যাডজাস্ট করে নেই। মানে এখান থেকে হচ্ছে নি, তারপরে এটা এখান থেকে হচ্ছে থাই, হ্যাঁ, তারপর এখান থেকে ছয় সেমি উপরে হচ্ছে হিপ, তাই না? এখান থেকে পয়েন্টটা ডিলিট হয়ে গেছে, তো আমি পয়েন্ট আবার দিয়ে নিচ্ছি মাইনাস ছয়। তো এফ থ্রি থেকে এফ থ্রি থেকে এটাকে ইনসার্ট করে দেবো, এখান থেকে স্ট্রেট। ওকে, এরপরে এখান থেকে আবার এগুলোকে কি করব, মেজারমেন্টগুলো দিলাম। এরপরে এটার মধ্যে আসি স্ট্রেট, এই যে এখান থেকে নিয়ে মেজারমেন্ট ইয়ে দিলাম, লাইন দিলাম, থাইয়ের লাইন দিলাম, এবং এখান থেকে দশ সেমি উপরে আমি কি করব, হিপের লাইন দেব। তারপর এখান থেকে ইনসার্ট, এরপর এফ ওয়ান থেকে স্ট্রেট দিয়ে আমি আবার হিপের লাইন দিলাম। আচ্ছা ওকে, হ্যাঁ, এখন কী করবো, এই যে মেজারমেন্টগুলো আমি এখান থেকে আবার শো করব যে আমার কোথায় কোথায় কত মেজারমেন্ট আছে, ঠিক আছে। তো আমি এখন মেজারমেন্ট শিটে চলে যাব, এখানে মেজারমেন্টগুলো আমি অ্যাড করব। তো এখান থেকে আমি শুধু ফ্রন্ট এবং ব্যাকটা নেবো, এটা নেব না। সেটার জন্য কিবোর্ড থেকে I press করবেন, কিবোর্ড থেকে আই আসার পর এরকম যখন হাত আসবে তখন এখানে একটা ক্লিক দেবেন, এখানে একটা ক্লিক দেবেন। হ্যাঁ, দেওয়ার পরে এফ সেভেন, সরি সরি শুধু সেভেন ক্লিক করতে হবে, করার পর একটা ক্লিক করতে হবে, করার পরে এফ সেভেন দিতে হবে। দিয়ে দেখেন এরকম যখন আসবে তখন এখানে একটা ক্লিক করলে কিন্তু এটা চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এখন আমি শুধুমাত্র ফ্রন্ট ফ্রন্টের কাজ করব। ফ্রন্ট রাইজ কত আছে দেখি, ফ্রন্ট রাইজ পঁচিশ পয়েন্ট ফাইভ, তো পঁচিশ পয়েন্ট ফাইভ আর বেল উইথ আছে থ্রি পয়েন্ট এইট, তাহলে পঁচিশ পয়েন্ট পঁচিশ point five minus three point eight, তাহলে কত হলো একুশ পয়েন্ট সেভেন হচ্ছে ফ্রন্ট রাইজ, তাই না? তাহলে একুশ point seven front rise minus একুশ পয়েন্ট সেভেন। ওকে, এরপর এফ থ্রি থেকে আমি এটাকে কী করবো, ইনসার্ট করে দেবো এবং এখান থেকে এটাকে ডিলিট করে দেবো, হলো। এরপর আসি সাইড সেমে, সাইড সেম কত, সাইড সেম মেজারমেন্ট, তাই না? সাইড সেম হচ্ছে উননব্বই, উননব্বই থেকে মাইনাস বাদ যাবে থ্রি পয়েন্ট এইট, উননব্বই মাইনাস থ্রি পয়েন্ট এইট বাদ যাবে, তাই না? তো কত? পঁচাশি পয়েন্ট টু, এটা হচ্ছে সাইড সেমের মেজারমেন্ট, কত হলো? পঁচাশি পয়েন্ট টু। তাহলে পঁচাশি পয়েন্ট টু মাইনাস আছে কত? একাশি পয়েন্ট ফাইভ, একাশি পয়েন্ট ফাইভ, তাই না? তাহলে লাগবো আরও থ্রি পয়েন্ট সেভেন আরও এখানে অ্যাড করতে হবে। থ্রি পয়েন্ট সেভেন আরও যদি অ্যাড করি, থ্রি পয়েন্ট সেভেন, ওকে। এখন কি হলো? এটা কিন্তু যে মেজারমেন্ট সেই মেজারমেন্ট কিন্তু ঠিক আছে, তাই না? আগে মেজারমেন্টগুলো অ্যাডজাস্ট করি, এরপরে আমরা যে কাজটা করা হয় সেই কাজটা করবো, ঠিক আছে? পঁচাশি পয়েন্ট টু লাগবে, পঁচাশি পয়েন্ট টু, এটা হচ্ছে পঁচাশি পয়েন্ট টু লাগবে। তাই পঁচাশি পয়েন্ট টু, পঁচাশি পয়েন্ট টু মাইনাস আছে কত? একাশি পয়েন্ট একাশি পয়েন্ট ফাইভ ওয়ান, কত? থ্রি পয়েন্ট সিক্স নাইন আরও বাড়াতে হবে, ঠিক আছে? তো আমরা এটা কী করবো? থ্রি পয়েন্ট সিক্স নাইন আরও বাড়াবো, three point six nine, okay. এরপরে এর মেজারমেন্টটা কত আসলো? পঁচাশি পয়েন্ট টু, ওকে। তার মানে মেজারমেন্ট ফ্রন্ট ব্যাক, এখন কী করবো? ব্যাক রাইজের মেজারমেন্টটা, ব্যাক রাইজের মেজারমেন্ট কত? তেত্রিশ পয়েন্ট ফাইভ, তাহলে তেত্রিশ পয়েন্ট ফাইভ, দেখি আবার, হ্যাঁ ব্যাক রাইজ তেত্রিশ পয়েন্ট ফাইভ ইনক্লুডিং, তাই না? তাহলে তেত্রিশ point five minus three point point eight, উনত্রিশ পয়েন্ট সেভেন, তাই না? লাগবে উনত্রিশ পয়েন্ট সেভেন, উনত্রিশ পয়েন্ট সেভেন, উনত্রিশ পয়েন্ট সেভেন, ওকে। এরপরে কি করতে হবে? এখান থেকে আমি এটাকে ডিলিট করে দিই, ইনসার্ট করে দিয়ে এটাকে ডিলিট করলাম, উনত্রিশ পয়েন্ট সেভেন হলো, তাই না? তো এটা কত হলো? পঁচাশি পয়েন্ট টু, এটা পঁচাশি পয়েন্ট টু, এটা কত? উনত্রিশ পয়েন্ট সেভেন, ওকে। এটা হচ্ছে একুশ পয়েন্ট সেভেন, ওকে। এখন হচ্ছে ইনসিএম, তাই না? আচ্ছা, বটমের মেজারমেন্ট একবার দেখে আসি, বটম নি থাই, মানে এই মেজারমেন্টগুলো একবার দেখে আসি, চেক করে আসি, ঠিক আছে? তো এখানে কত আছে? আঠারো, এখানে কত আছে? বাইশ, তো আঠারো বাইশ কত? চল্লিশ। বটমে, বটমে কত আছে? লেগ ওপেনিং চল্লিশ, ওকে। তারপর নি কত? আটচল্লিশ, এখানে হলো বাইশ, এখানে হলো ছাব্বিশ, তো বাইশ যোগ হলো চুয়াল্লিশ, আর চার কত, চল্লিশ আর চার আটচল্লিশ, ওকে এটা ওকে। এরপর থেকে আসে বত্রিশ পয়েন্ট পনেরো, আর এখানে কত পঁচিশ পয়েন্ট পনেরো, বত্রিশ পয়েন্ট পনেরো যোগ পঁচিশ পয়েন্ট পনেরো, বত্রিশ পয়েন্ট পনেরো যোগ পঁচিশ পয়েন্ট পনেরো, কত সাতান্ন পয়েন্ট থ্রি, তাই না? তো এখানে মেজারমেন্ট কত থাইয়ে ছাপ্পান্ন, আমরা দেড় সিএম প্লাস নিয়েছিলাম, এখন কত আছে এক সিএম তিন মিলি প্লাস আছে। ওকে, কত আছে এক সিএম তিন মিলি, দুই মিলি কম আছে নাকি? তো আমরা এটাকে দুই মিলি এখান থেকে বাড়িয়ে দিতে পারি, এটা কোনো সমস্যা নেই। তো আমি এটাকে এখান থেকে দুই মিলি দুই মিলি বাড়িয়ে দেবো, এখান থেকে জিরো, এখান থেকে পয়েন্ট টু, ওকে, এটা কিন্তু হয়ে গেছে। এরপর আসি হচ্ছে হিপ, হিপে কত এখানে একুশ পয়েন্ট সাতাশ, এখানে কত তেইশ পয়েন্ট ছিয়াশি, একুশ পয়েন্ট সাতাশ যোগ তেইশ পয়েন্ট ছিয়াশি, তো কত পঁয়তাল্লিশ পয়েন্ট এক মিলি, তাই না? আর তেরো মানে হচ্ছে এক মিলি। এখানে কত হচ্ছে হিপ, হিপে হচ্ছে ফুল হিপ আছে হচ্ছে নব্বই আর হাফ হিপ হচ্ছে পঁয়তাল্লিশ, তার মানে মেজারমেন্ট ওকে আছে, এক মিলি প্লাস, এটা সমস্যা নেই। ওকে, আচ্ছা, এরপর আমরা হচ্ছে যে কাজটা করব, এখানে আপনারা একটা বিষয় খেয়াল করে দেখেন, আমার সাইড সেম মেজারমেন্ট আছে কিন্তু ইনসেম মেজারমেন্ট নাই। আমার স্পেকে ইনসেম মেজারমেন্ট কিন্তু কোথাও দেওয়া নাই। ওয়েস্ট, ওয়েস্ট স্ট্রেস, তারপরে waist width, hip, thigh, knee, leg, front rise, back rise, fly, fly width, এই যে আউট লেগের মেজারমেন্ট আছে, হ্যাঁ আউট লেগ, তারপর loop, loop, back pocket opening, back pocket length, এই যে front pocket length, front pocket যে আউটার ব্যাক পকেট পজিশন, ঠিক আছে। তারপরে দেখেন ইনসেমের মেজারমেন্ট কিন্তু দেওয়া নাই। হুম, তো এখানে একটা বিষয় খেয়াল করে দেখেন, এখান থেকে কিন্তু ওয়েস্টে কিন্তু মাপ কিন্তু হয় নাই, ওয়েস্টের মাপ কিন্তু একদম অনেক হাইকিং, এটা কিন্তু কখনোই পসিবল না, এটা কিন্তু কখনোই পসিবল না। তো এই মেজারমেন্টটা কীভাবে মিট করব? হ্যাঁ, এটা মেজারমেন্ট ঠিক করা যাবে, এই কাজটা ঠিক করা যাবে। কীভাবে ঠিক করব এই বিষয়টা আমরা এখন দেখব। যেহেতু আমার ইনসেম মেজারমেন্ট দেওয়া নাই, হ্যাঁ, সেক্ষেত্রে আমি কী করব, এই ওয়েস্টটাকে আমি আমি ইনসেমটা বাড়াবো, তাহলে কী হবে আমার এটাও কিন্তু একসাথে কিন্তু এদিকে চলে যাবে, তাহলে কী হবে এটা ঠিক হবে, তাই না? তো আমি এখন এটা কাজ করব, এখানে দেখি কতটুকু নিতে হয়, এখান থেকে দিলাম এবং এখান থেকে দিলাম, তাই না? তো প্যারালাল দিয়ে এখান থেকে কতটুকু আসলে পরে ঠিক হবে, এটা মোটামুটি এটা হচ্ছে দুই আড়াই সিএম, দেখি আমি দিলে কিন্তু ঠিক হয়ে যাবে। দেখি আচ্ছা, তো আমি এখন কি করব, এটাকে মুভ দিয়ে এই নি এবং হচ্ছে বটম একসাথে আমি এটাকে আড়াই সিএম পিছাই দেব, ঠিক আছে। তো মাইনাস টু পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে জিরো, ঠিক আছে। এরপরে কি করব, এখন এটাকে এখান থেকে আবার আড়াই সিএম পিছিয়ে ডাউন করে দেব, সেম সেম মেজারমেন্টটা এখানে আমি ডাউন করে দিলাম। এরপরে হুম এরপরে দেখি কি হয়। এখান থেকে আমি বেজিয়ার দিয়ে, বেজিয়ার দেব না, এটাকে এআরসি দেব, এআরসি আরও দিয়ে এখান থেকে আমি, আচ্ছা এখন আমি এটাকে দেখি যে এটা হাইকিং আসে কি না। আচ্ছা, এটার জন্য আমি কি করব, এখান থেকে এখান থেকে ফাইভ মিলি ফাইভ মিলি কি করব, মেজারমেন্টটা বাড়াবো, five milli point five millimetre, okay. এরপরে হচ্ছে এখান থেকে কি করব, এআরসি আরও আগে দেব না, আগে হচ্ছে স্ট্রেট লাইন দিব, দিয়ে হচ্ছে এটাকে নিলাম এবং এটাকেও নিলাম। আচ্ছা, এখান থেকে এখান থেকে দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করে এখান থেকে আমি কিন্তু শেপটা দিতে পারি। হুম এরপর কি করব, এখান থেকে আমি এটাকে চেক দেই, দেখি এখন ঠিক আছে না হাইকিং। আচ্ছা, এখন কিন্তু হাইকিং কিন্তু ঠিক আছে, এখন কিন্তু হাইকিং নাই। হ্যাঁ, ওকে। আচ্ছা, এখন হচ্ছে ব্যাক পার্টে আমরা যাবো, ব্যাক পার্টের কাজটা করব। তো এটা ইনসিএম কত হলো, এটা ইনসিএম, এই ইনসিএমটা কিন্তু আবার মিল রাখতে হবে। হ্যাঁ, ইনসিএম এটা এবং এটা মিল রাখতে হবে, না হলে কিন্তু আবার ইনসিএম মিলবে না। ওই কী করতে হবে, এখান থেকে কত আছে বাষট্টি পয়েন্ট চৌত্রিশ, তাই না? বাষট্টি পয়েন্ট চৌত্রিশ, এখান থেকে বাষট্টি পয়েন্ট চৌত্রিশ মাইনাস এখানে উনষাট পয়েন্ট সাতান্ন, উনষাট পয়েন্ট সাতান্ন, তাহলে কত হলো দুই পয়েন্ট সাতাত্তর। দুই পয়েন্ট সাতাত্তর কী করতে হবে, এদিক দিতে হবে, সরাতে হবে, তাই না, মানে বাড়াতে হবে ইনসিম। এখন একটা বিষয় আপনারা জেনে রাখেন যে হচ্ছে সব সময় ফ্রন্টের থেকে ব্যাকের ইনসিএম, হ্যাঁ, সব সময় ফাইভ মিলি কম থাকে। ওকে, তো এই শেপের জন্য শেপে এটা বেশি, এর জন্য ফাইভ মিলি কম থাকে, ওটা শেপেই আসলে বেড়ে যায়। তো এখান থেকে minus point five, minus point five, তাহলে কত হলো টু পয়েন্ট টু। তো আমি এখন এটাকে কী করবো, টু পয়েন্ট টু এদিকে সরাই দেবো, টু পয়েন্ট টু সরাই দেবো, ঠিক আছে, minus two point two seven, এখান থেকে জিরো দিলাম, তাই না? এখন এখান থেকে আবার এই যে এই যেটা সরালাম ওটা আবার সাইড সেম কমাতে হবে, কারণ সাইড সেম বড় হয়েছে না আমার। আচ্ছা, এখন আমরা কি করব, এখন এটাকে ওয়েস্টটা দেখি, এটা দেখি হাইকিং আছে কিনা। না, হাইকিং নাই, একদম একদম কি আছে, সোজা আছে, ঠিক আছে। তাহলে এটা কি হলো, মেজারমেন্টটা ওয়েস্টের মেজারমেন্টটা কিন্তু চেক করা হয় নাই, তো ওয়েস্টের মেজারমেন্টটা আমি এখন চেক করব। এটাকে ডিলিট করে দিলাম, লেজার দিয়ে, লেয়ার দিয়ে, ইরেজার দিয়ে এখান থেকে এই পয়েন্টগুলো ডিলিট এবং এটাকে ডিলিট, এরপর হচ্ছে এটা ডিলিট, এটা ডিলিট, এগুলো আমার প্রয়োজন নাই, ঠিক আছে। আচ্ছা, এগুলো আমি ডিলিট করে দিই, যেহেতু এগুলো মেজারমেন্ট আমার চেক করা হয়ে গেছে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কি, এরপরে হচ্ছে ওয়েস্টের মেজারমেন্ট চেক করবো, তাই না? ওয়েস্টের মেজারমেন্ট কত দেখি, ওয়েস্ট এক্সট্রার মেজারমেন্ট দিয়ে আমরা কাজ করেছিলাম, ওয়েস্টের মেজারমেন্ট হচ্ছে এইটটি ফাইভ, এখানে কত আছে, এখান থেকে এটা মাপ দিয়ে দেই, এখান থেকে এটা মাপ দিই, এখানে আছে কত বিশ পয়েন্ট সতেরো এবং হচ্ছে বাইশ পয়েন্ট চব্বিশ, তাই না? বিশ পয়েন্ট সতেরো, বিশ পয়েন্ট সতেরো মাইনাস বাইশ পয়েন্ট চব্বিশ, বিশ পয়েন্ট সতেরো যোগ হবে যোগ বাইশ পয়েন্ট চব্বিশ, তাই না? তো কত লাগবে পঁয়তাল্লিশ, কত লাগবে এখানে কত পঁয়তাল্লিশ না তো লাগবে কত দেখি, এখানে কত এইটটি ফাইভ, তাই না? এইটটি ফাইভের অর্ধেক কত, এখানে আছে বিয়াল্লিশ, হ্যাঁ ঠিক আছে বিয়াল্লিশ, বিয়াল্লিশ যোগ কত চুরাশি, আর এখানে চার মিলি আছে, মানে এক মিলি কম আছে, ওয়েস্টের মেজারমেন্টটা এক মিলি কম আছে। তো এক মিলিটা আমরা চাইলে কিন্তু এখান থেকে বাড়াতে পারি, এটা কোনো সমস্যা নাই।
তো এই এক মিলিটা আমি এখান থেকে বাড়িয়ে দেই। তো এখান থেকে হচ্ছে ওয়াইয়ের ঘরে কাজ করতে হবে, এখান থেকে জিরো, এখান থেকে মাইনাস পয়েন্ট এক মিলি। ওকে, এখানে কিন্তু এক মিলি বাড়ছে। তো ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। তো আজকে আমরা কি দেখলাম যে আজকে আমরা দেখলাম হচ্ছে একটি বেসিক ব্লক করার পরে, একটি বেসিক ব্লক মেজারমেন্ট দিয়ে কোনো রকম ঘর বানানোর পরে, হ্যাঁ এই যে কাজগুলো দেখতে পাচ্ছেন যে এই কাজগুলো চেক করতে হবে অবশ্যই। এখানে তার মধ্যে কি কি আছে, এক নম্বর হচ্ছে সেটা চেক করতে হবে, সেটার শেপটা স্মুথ আছে কিনা, ইউ শেপের মতো আছে কিনা, এই বিষয়টা দেখতে হবে, চেক করতে হবে। এরপর হচ্ছে প্রতিটা পয়েন্ট মেজারমেন্ট অনুযায়ী ঠিক আছে কিনা, এরপরে হচ্ছে ওয়েস্টের ওয়েস্টের হাইকিং আছে কিনা, হ্যাঁ শেপগুলা সবগুলো শেপ সুন্দর আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু অনেক গুরুত্ব দিয়ে কাজ করতে হবে। তো বন্ধুরা আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এর পরবর্তী ভিডিওতে আমি দেখাবো যে হচ্ছে এরপরে যে দেখতে পাচ্ছেন যে কাজগুলো আছে, যে একটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট করার পরে এই যে পকেট আছে, ব্যাক ফ্রন্ট পকেট, এরপরে ব্যাক পকেট, এরপর হচ্ছে থাই পকেট, ফ্ল্যাপ, বিভিন্ন যে পকেটগুলো আছে এই পকেটগুলো কীভাবে মেক করতে হয় এই বিষয়গুলো নিয়ে আমি আলোচনা করব। তো বন্ধুরা যদি আমার ভিডিওগুলো আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, কথা হবে নেক্সট ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।